আবার সেই শেখ মুজিবের বিরুদ্ধে, হাসিনার বিরুদ্ধে, ষড়যন্ত্রের বিরুদ্ধে, এরশাদের বিরুদ্ধে যেভাবে সংগ্রাম করেছি, সেই সংগ্রামের জন্য আবার প্রস্তুতি নিতে হবে। ষড়যন্ত্রকারীরা যাতে আবার এই নির্বাচনকে বানচাল না করতে পারে, অনুগ্রহ করে নির্বাচনটা দেন, দেশকে শান্তিতে নিয়ে আসেন, দেশের মানুষকে শান্তিতে বসবাস করতে দেন। সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো ধ্বংস করা হয়েছে একটি নির্বাচিত সরকারের মাধ্যমে, যেন সংবিধান এই সকল সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো আবার কাজ করার সুযোগ পায়। এই ষড়যন্ত্রের বিরুদ্ধে অতীতে যেরকম রুখে দাঁড়িয়েছে, দল ছোট হইতে পারেন, কিন্তু আপনার যে মন মানসিকতা, শহীদ জিয়ার আদর্শের প্রতি যে সম্মান, সেটাকে বুকে ধারণ করে আসুন। চলি আবার আবার সেই শেখ মুজিবের বিরুদ্ধে, হাসিনার বিরুদ্ধে, ষড়যন্ত্রের বিরুদ্ধে, এরশাদের বিরুদ্ধে যেভাবে সংগ্রাম করেছি, সেই সংগ্রামের জন্য আবার প্রস্তুতি নিতে হবে। ষড়যন্ত্রকারীরা যাতে আবার এই নির্বাচনকে বানচাল না করতে পারে, সেই জন্য তারেক রহমানের নির্দেশ মতে যেটা উনি গতকাল বলেছেন, আমার খুব পছন্দের কথা না, জনগণের পছন্দের কথা বলেছেন। যারা পিআরের কথা বলুন, একটু লেখাপড়া করুন বা একটু ভেবে কথাগুলো বলুন, এটাই আসল মূল উদ্দেশ্য। আসুন সবাই ইন্টারিম গভর্নমেন্টের জন্য দোয়া করি।